গণরা কিন্তু এসে প্রেস বিজ্ঞপ্তি দেন এবং বিবৃতিতে কিন্তু তারা বলেছেন যে সবাই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে এবং সংশোধনী অনুযায়ী কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে কিন্তু শাস্তি দিতে পারে, এমনটিও কিন্তু বলা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে কিন্তু জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য কিন্তু সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ এর যাবতীয় কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে কিন্তু প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে কিন্তু জারি করা হবে বলে জানানো হয়েছে। এর পাশাপাশি কিন্তু আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করছি আপনাদেরকে যে আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু জুলাই ঘোষণাপত্র কিন্তু আগামী 30 কার্যদিবসের মধ্যে কিন্তু চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে বলে রাখি যে বিগত 48 ঘন্টা যাবৎ কিন্তু ছাত্র জনতা, শিবির এবং বিভিন্ন সংগঠন এবং গণ অধিকার পরিষদ থেকে শুরু করে সবাই কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি জানিয়ে কিন্তু টানা কর্মসূচি করে গেছেন। সকাল রাত মিলে কিন্তু তারা অবস্থান করেছিলেন এই যমুনা এবং যমুনা থেকে ফিরে গিয়ে কিন্তু তারা শাহবাগ ব্লকের কর্মসূচি ডাকও দিয়েছিলেন। তারপর থেকে কিন্তু এক উন্মাদনা সৃষ্টি হয় পুরো উপদেষ্টা মহলে। তারপর থেকে কিন্তু তারা একটা জোরালো আলাপে কিন্তু একটা বৈঠক ডাকে এবং আজকে কিন্তু দীর্ঘ 3 থেকে 3.5 ঘন্টার বৈঠক শেষে কিন্তু অবশেষে আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম কিন্তু নিষিদ্ধের ঘোষণা কিন্তু গ্রহণ করেছেন তারা। এছাড়াও কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র কিন্তু আগামী 30 দিনের মধ্যেই কিন্তু জনসমক্ষে প্রকাশ করবেন বলে এমন তারা জানিয়েছেন। উপদেষ্টা পরিষদের কিন্তু এক বিশেষ সভা অনুষ্ঠিত হয় আজ সন্ধ্যায়। তারপর থেকে কিন্তু টানা 3 ঘন্টা সভা শেষে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী কিন্তু অনুমোদিত হয়েছে। এছাড়াও কিন্তু সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে কোনো রাজনৈতিক দল তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে কিন্তু শাস্তি দিতে পারবে, এমনটাও কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়াও কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের কিন্তু বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার কিন্তু জুলাই আন্দোলন নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য কিন্তু সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগ এর যাবতীয় কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই বিষয়ে কিন্তু প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জানানো হবে বলে কিন্তু বলা হয়েছে। এছাড়াও কিন্তু এর পাশাপাশি বলা হয়েছে যে আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু জুলাই ঘোষণাপত্র কিন্তু আগামী 30 কার্য দিবসের মধ্যে কিন্তু জনসম্মুখে আনা হবে, এমনটাও কিন্তু তারা বলেছেন।
আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ করার পর থেকেই কিন্তু ছাত্র জনতার মাঝে কিন্তু এক প্রকার উল্লাস কাজ করছে। তারা কিন্তু খুশিতে মাতোয়ারা হয়ে আছেন এবং তারা কিন্তু এই ঘোষণাপত্রটি পাওয়ার পর থেকে তারা কিন্তু ঠিক সন্ধ্যা 7টার পর দিকে কিন্তু তারা কিন্তু এক এক করে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালে এসে জড়ো হচ্ছিলেন এবং এক পর্যায়ে কিন্তু তাদের মাঝখান থেকে কিন্তু একটা 1 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। আর ইতিমধ্যে ঘোষণাপত্র এবং আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু নিষিদ্ধ হওয়ার পরে কিন্তু তারা উল্লাসে মেতে আছেন ছাত্র জনতারা। তুলে ধরার চেষ্টা করছিলাম সর্বশেষ তথ্য যমুনার সামনে থেকে।